বহু আলোচিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ড। ইতিমধ্যে পাশে দাঁড়িয়েছেন বেশ কয়েকজন। আমরা দেখি ব্যক্তি বিশেষ থেকে শুরু করে সংস্থা সংগঠন ইতিমধ্যে ইমরানের বাড়িতে গিয়ে শোকসন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ইমরানের দুই অবুঝ শিশুকে কোলে তুলে নিচ্ছেন, ইমরানের মাকে সান্ত্বনা প্রদান করছেন। আজ আমরা দেখেছি সর্বপ্রথম মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি সিদ্ধান্ত দাস সেখানে পৌঁছান মাতৃভূমি সংস্থার সকল স্তরের কর্মকর্তাদের নিয়ে। তার কিছুক্ষণ পরে আমরা দেখি নদওয়াতুত তামির ইসলামিক সংগঠন নদওয়াতুত তামিরের এক প্রতিনিধি দল সেখানে পৌঁছায়। সেখানে আমাদের সেই কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়ার নেতৃত্বে নদওয়ার এক প্রতিনিধি দল সেখানে পৌঁছায়। এখানে সেই নদওয়ার প্রতিনিধি দল সব ধরনের সহযোগিতা এবং পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়া বক্তব্য আমাদের কাছে রয়েছে, আমরা সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি।
সুধীবৃন্দ, অত্যন্ত দুঃখ এবং সহিত বলতে হচ্ছে, রাজনগর তিলিছড়া জিপির নবনির্বাচিত জিপি প্রেসিডেন্ট অতি অল্প বয়সের ছেলে ইমরান হোসেন বড়ভূঁইয়া বিগত 29 আগস্ট অত্যন্ত মর্মান্তিকভাবে শহীদ হিসেবে নিহত হয়েছে। এবং বিগত 3-4 দিন থেকে যতটা তথ্য প্রকাশিত হয়েছে, বিজু নামে, বশিরুজ্জামান উরফে বিজু নামে একটি দুষ্ট ছেলে এবং ইমরান হোসেনের অত্যন্ত দুষ্টমতী স্ত্রী রিনা বেগম, তারা ষড়যন্ত্র করে, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেছে। পরিবারের লোকেরা প্রথম দিকে সন্দেহ করতে পারেনি, কিন্তু পরবর্তীতে সেই দুষ্ট রিনা এবং বিজুর মোবাইল দেখে সন্দেহ হয়, দেখতে পেয়েছেন তাদের কথোপকথন থেকে দেখা গেছে তারাই ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে এবং দীর্ঘদিন থেকে তাদের মধ্যে অবৈধ প্রেমের সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্ক। এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুর্ঘটনা। আমাদের সামনে ইমরান হোসেনের মা বসে আছেন এবং তার ছোট্ট ছেলে, 7 বছরের ছেলে এবং 4 বছরের আর একটি ছেলে আছে, আমরা দেখেছি। এই মৃত্যু, এই হত্যাকাণ্ডের নিন্দা আমরা তার পরিবার, তার মা, তার ভাই, তার বোনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখানে স্থানীয় অনেক ছেলেরা এবং বিজ্ঞজনেরা আছেন। এলাকার মানুষ যেভাবে এই ঘটনার নিন্দা করছেন, যেভাবে এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, তা বাস্তবিক প্রশংসনীয়। এবং আমি প্রাক্তন বিধায়ক হিসাবে উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের জেনারেল সেক্রেটারি হিসাবে আমার সঙ্গে মৌলানা আব্দুল্লাহ, মৌলানা আব্দুল ওয়াদুদ, মৌলানা ইকবাল, নদওয়ার বিভিন্ন স্তরের কর্মকর্তারা আছেন এবং আইনুল হক আছেন। আমরা কাছাড় জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের জোরালো দাবি জানাচ্ছি, এই মৃত্যু রহস্য যেন উদ্ঘাটিত হয় এবং এই দুষ্ট আলিনা এবং বিজু ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাদের অত্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি যাতে নিশ্চিত করেন। এবং এ ব্যাপারে আমি আগামীকাল কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট নোমল মাহাতোর সঙ্গেও সাক্ষাৎ করব এবং এই দাবি আমি পেশ করব যাতে ফাস্ট ট্র্যাক কোর্টে তাদের বিচার করে অনতিবিলম্বে তাদের এই মৃত্যুদণ্ড কার্যকরী করা হয়, সেই দাবি জানাবো। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করব এই পরিবারের শান্তি যাতে বজায় থাকে, তাদের যাতে ধৈর্য ধরার শক্তি আল্লাহ তাআলা দেন এবং দুটি ছেলে যাতে ভবিষ্যতে মানুষ হতে পারে তার জন্য আমরা দোয়া করবো। এবং এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। শুকরিয়া, আসসালামু আলাইকুম।